ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি শুনতে চাই আপনি যে এই যে ভিডিওর সামনে আসলেন, এটা কেন আসলেন একটু বলেন।
আমার ছোট বোন একজন প্রতিবন্ধী, অনেক অসুস্থ, অনেক উনি ডাক্তার কবিরাজ তো অনেক টিয়া লাগে, এখন এই টিয়াটা আমার পক্ষে সম্ভব নাই, আমার মা বাবা নাই বুঝছেন। এই এই টিয়াটা দিবার মতন আমার পক্ষে তেমন বেশি সম্ভব নাই যে আমি দিতে পারবো। তাই আমি হেল্প সুবিধার হাত বাড়াইবার জন্য প্রতিবেদনের সামনে আসলাম বুঝছেন।
আচ্ছা, একটু জোরে কথা বলবেন যাতে দর্শক কথা শুনতে পারে। আপনার হচ্ছে যে বাচ্চাটাকে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি উনি আপনার কি হয়?
উনি আমার ছোট বোন হয়, ছোট বোন।
আপনারা থাকেন কোথায়?
আমরা থাকি লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরে।
হ্যাঁ।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা পুরো কথাগুলো শুনবেন। দান করবেন কি করবেন না সেটা আপনারা ভালো জানেন, তবে আমি বলবো একজন উপস্থাপকের মতো, আপনার যদি মনে হয় যে আপনি আসলে স্বাবলম্বী, সর্বদিকে আপনার সবকিছু আছে, আল্লাহ আপনাকে অর্থ দিয়েছিল, তাহলে আপনি দান করতে পারেন। দান করতে পারবেন এই জন্য বলি, কারণ যারা প্রতিবেদন বা এই যে মেয়েটার পিকচার দেখতে পাচ্ছেন বা আপনারা ফটো বা ভিডিও দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা আসলে ওনারা খুবই অসহায়, চিকিৎসা চালাতে অনেকটাই কষ্টকর। আমাকে ফোন করলো, তাই আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করে দিচ্ছি। তো বিষয়টা যে শুধু আমি যা বলছি তার উপরেই আপনারা সই থাকবেন এরকম কিছু না, আপনারা ফোন করবেন ওনাদেরকে। ফোন করার পরে আপনাদের যদি মনে হয় যে আসলে বিষয় সবকিছু ঠিক আছে, তাহলে আপনারা তাদেরকে সাহায্য করবেন যাতে বাচ্চাটাকে ভালো একটা চিকিৎসা দেওয়া যায় এবং ভালোভাবে বাচ্চাটাকে রাখা যায়। বাঁচার ইচ্ছা আসলে পৃথিবীর সকলের মানুষেরই আছে, কিন্তু হয়তো বাচ্চাটা অবুঝ, এখনো ছোট মানুষ, সেও কিন্তু বাঁচতে চাচ্ছে। তাই আপনাদের এই অনুদানের কারণে বা হচ্ছে কোনো দানের কারণে যদি বাচ্চাটা জীবন ফিরে পায়, তাহলে মনে হয় যে আমার মনে হয় যে আপনার অর্থ যে আল্লাহ আপনাকে দিয়েছে সেটা সার্থক হবে। তা আপনি অবশ্যই বাচ্চার মায় অথবা বাচ্চার বাবা অথবা বাচ্চার বোনের সাথে কথা বলে আপনারা যদি মনে করেন যে এখানে আসলে খুব ইম্পর্টেন্ট দেওয়া, অবশ্যই দিবেন। তো শুনতে চাই, বাচ্চাকে দেখার কোনো ওই আছে কিনা? আমার কথা শুনছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, আপনি বলেন।
মানে কেউ যদি বাচ্চাকে দেখতে চায় দেখতে পারবে কিনা?
হ্যাঁ পারবো।
আচ্ছা, বুঝতে পারছি। আপনি বাচ্চার কি হন?
আমি বাচ্চার বড় বোন হই, বাচ্চা আমার ছোট বোন হয়।
আপনার বাবা মা দুজন আছে?
না, বাবা মা নাই।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল?
না, আমার বিয়া শাদী হয় নাই।
ও আচ্ছা, আপনি অবিবাহিত,
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে। থাকেন কোথায় এখন আপনার? মানে থাকেন মানে কার কাছে থাকেন?
থাকি সতাই দাদির কাছে।
সতাই দাদির কাছে। ওরে বা ওরে, এখানেও অনেক পিছের কথা। আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ।
আপনারা আসলে এই বলেন বলেন।
আর আমার আমার যে নাম্বারে কল দিব এটা পার্সোনাল বিকাশ নাম্বার, নগদ বিকাশ নাম্বার, বুঝছো, দুটোটাই আছে।
আচ্ছা, আপনার এটা পার্সোনাল নগদ বিকাশ নাম্বার।
যে হ্যাঁ, যে সাহায্য করতে চাইবো সেই নাম্বারেই টিয়া পাঠাই দিলে চলবো। আমার বোনটার খালি চিকিৎসা করতে পারলেই চলবো, আর কিছু চাই না বুঝছেন।
আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমি বলবো আপনারা এই নাম্বারে আগে একবার ফোন করবেন। ফোন করার পর যদি তাদের সাথে কথা বলবেন একবার, তারপর আপনারা টাকা পাঠাবেন। বলে কেননা কেন হচ্ছে কি কোথায় থেকে পাঠাচ্ছে এই বিষয়টাও তাদের তাদের জানতে হবে। এবং আপনি অবশ্যই আপু একটু ফোনটা ধরে কথা বলার চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আমি একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করাই হচ্ছে আমার দায়িত্ব। আপনারা যখন ফোন করবেন, ওনারাও আপনাদের সাথে সেম উপস্থাপকের মতো যদি আপনি প্রশ্ন করেন, ওনারা আপনাদেরকে উত্তর দিয়ে সহযোগিতা করবে। তো ভালো থাকুন। H K T V three four five ওয়ানের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের সময় নষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।